আসসালামু আলাইকুম। আমাদের আগামীকালকের জন্য আপনারা সকলে ওয়েট করতেছেন। রাত বাজে এখন অনেক, কয়টা বাজে আগে দেখাই দিই। Jamuna future park already close হয়ে গেছে। আর আমাদের এই ভিডিও এখন আসলে করব, তারপরে কয়টায় আপলোড হবে এটা সঠিক বলতে পারতেছি না। মিনিমাম একটা বাজতে পারে, 12টা প্লাস, 12টা প্লাস। ঈদের সময় কাস্টমার এইমাত্র আসলে সব থেকে বের হয়েছে। আর কাস্টমারকে আসলে সার্ভিস না দিয়ে আমরা যে ভিডিও করব এটাও আমাদের পক্ষে কি অসম্ভব একটা বিষয়। যাই হোক, আগামীকাল হচ্ছে ঈদের আগে শেষ শুক্রবার, আর যেহেতু প্রত্যেক শুক্রবারে আমাদের আসলে একটা বেস্ট ডিসকাউন্ট থাকে, প্রত্যেক সপ্তাহে আপনারা একই ধরনের ভিডিও দেখেন। তবে হচ্ছে আমাদের মোবাইল ক্লাব থেকে কিন্তু প্রত্যেক সপ্তাহেই মানুষজন অফ ডের দিনে, এমনি সময় হয় কি যে শুক্রবার দিন অফ থাকে, সকলে চিন্তা ভাবনা করে যে না অফ ডের দিনে আমরা মোবাইল ক্লাবে যাব, আইফোন কিনবো। আর এই অফারের যে একটা আসলে ফ্লো, এটা কিন্তু আমাদের এখান থেকেই মূলত স্টার্ট হওয়া। আর আগামীকালকে যেহেতু ঈদের আগের শেষ শুক্রবার, আপনারা অবশ্যই বেস্ট কিছু পাবেন। আমরা আজকে ফার্স্ট অফ অল স্টার্ট করব। এখন যদি আসলে এর থেকেও বেশি উপস্থাপনা করতে যাই তাহলে এতগুলো ফোনের আসলে আর ফুল যে ভিডিও, ফুল যে প্রাইস, এটা দেওয়া একদমই অসম্ভব হয়ে যাবে। বর্তমান সময়ের সব থেকে যে ফোনে হাইপ বেশি, 16 প্রো ম্যাক্সের প্রত্যেকটা ফোনে, প্রত্যেকটা আপনার ইউএসএ ভ্যারিয়েন্ট, সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট, এরপরে হচ্ছে আপনার অস্ট্রেলিয়া ভ্যারিয়েন্ট। সো 16 প্রো ম্যাক্সের প্রাইস এই জন্য দিব না, 16 প্রো ম্যাক্সের প্রাইস যদি দেই তাহলে আপনারা রমজান মাস অনেকে আবার ইয়েও দিতে পারেন, গালাগালিও দিতে পারেন। তবে প্রোডাক্ট কিছু আছে, আগামীকালকে মার্কেটে আসবেন, আসার পরে যে ভাই অমুক দোকানে এত পাইছি প্রাইস, আমাদের পক্ষে যদি সম্ভব হয় আমরা আপনাকে ওখানকার থেকে 500 টাকা 1000 টাকা কম রাখবো। এই জন্য 16 প্রো ম্যাক্সের একটা আনুমানিক দিয়ে দিই প্রাইস। আজকে 16 প্রো ম্যাক্স সিঙ্গাপুর ভেরিয়েন্ট সারা Bangladesh এ 1,55,000 থেকে 1,58,000 টাকা সেল হয়েছে। সো এটার মাঝামাঝি প্রাইস আছে। এরপরে হচ্ছে আইফোন 12 প্রোর যে রিফার্বিশ ইউনিটগুলো আমরা সেল করতেছি, 128 জিবি অ্যান্ড হচ্ছে 256 জিবি, দুইটাই আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। 128 জিবি আমাদের কাছে ব্ল্যাক, গোল্ডেন, সিলভার তিনটা কালার আছে। তিনটা কালারই আপনি আমাদের কাছে আগামীকালকে পেয়ে যাবেন 61,000 টাকায়। আর 256 জিবি আপনি পাবেন 65,000 টাকায়। 256 জিবির আমাদের কাছে গোল্ডেন অ্যান্ড সিলভার কালার আছে, আর 128 জিবির গোল্ডেন, সিলভার অ্যান্ড হচ্ছে আপনার ব্ল্যাক কালার আছে। আর এই ফোনগুলো আমরা হচ্ছে প্রত্যেক সপ্তাহে বুকিং নেই, কিন্তু বুকিং এর পরে আমাদের দুই আইটেমের কাস্টমার হয়, একটা হচ্ছে ফিজিক্যালি এসে না, আর একটা হচ্ছে কুরিয়ারে। কুরিয়ারেও আপনি নিতে পারবেন, যেহেতু কুরিয়ার অফ হয়ে গেছে, আমরা এসে পরিবহনের মাধ্যমে আমরা ঈদের দিন পর্যন্ত অথবা ঈদের আগের দিন পর্যন্ত আমরা কুরিয়ার করব। সেক্ষেত্রে আপনাকে কি ফুল টাকা আমাদেরকে দিয়ে দিতে হবে। এখন যেহেতু রাত, আপনি চাইলে অ্যাডভান্স করে অ্যামাউন্ট আপনি একটা অ্যাডভান্স করে এটা বুকিং করে রাখতে পারেন। আগামীকালকে আপনি ফুল টাকা অথবা আগামী পরশু দিন আপনি ফুল টাকা দিয়ে দিলে কি করতে পারবো আমরা, কুরিয়ার করতে পারবো। এরপরে আমরা আসলে চলে আসবো, আমাদের কাছে অ্যান্ড্রয়েডের একটা ডিভাইস আছে, যে ডিভাইসটা আমাদের গত সপ্তাহে অনেকগুলো সেল হয়েছে আলহামদুলিল্লাহ, এই সপ্তাহে আমাদের কাছে আছে।
স্যামসাং এর গ্যালাক্সি A35, A35 এর এটা হচ্ছে আপনার 8 128 জিবি ভ্যারিয়েন্ট। যাদের বাজেট একটু কম, যে 11 না কিনে আসলে এটার বিকল্প হিসেবে আমরা কি কিনতে পারি, এটা হচ্ছে আপনাদের জন্য 32,800 টাকায় স্যামসাং এর 8 128 জিবি A35, এই ফোনটা আপনি পাবেন। এরপরে আমরা যাব হচ্ছে with box iPhone 15 Pro Max। iPhone 15 Pro ম্যাক্সের 97% battery health, Singapore variant, natural colour। এই ইউনিটটা আপনি আমাদের কাছে আগামীকালকে পেয়ে যাবেন 1,16,000 টাকা। iPhone 15 Pro Max 256 GB, Singapore variant তো মার্কেটে একদমই নাই, এরপরও ইনটেক এখন একদম স্টক আউট। এরপরে আইফোন 15 প্রো ম্যাক্সের Dubai variant, 256 GB, 87% battery health, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন 1,11,000 টাকায়। এইখানে আসলে আপনার সকল ফোনের যে প্রাইস মন মতো হবে বিষয়টা কিন্তু একদম এরকম না। মাঝে মধ্যে কমেন্টে দেখি, কমেন্টে যদি আপনাদের আসলে আমরা আসলে অ্যান্সার করি, অনেক সময় আসলে আপনারা কি রাগ হন যে ভাই আমরা তো কমেন্ট করতেই পারি। এজন্য আপনারা যারা কাস্টমার আপনারা কমেন্ট করে যাবেন, আপনাদের কমেন্টগুলো দেখলে অনেক কিছু কি করতে পারি আমরা শিখতে পারি। এই জন্য আপনাদের অনেকের সময় অনেকের উল্টাপাল্টা কমেন্ট আসে, কিন্তু এগুলার অ্যান্সার আমরা করি না। এরপরে হচ্ছে আইফোন 15 প্রো ম্যাক্সের 97% আর একটা ইউনিট আছে, এটাও আপনার হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন উইথ বক্স, এটা আপনি পেয়ে যাবেন 1,17,000 টাকা, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এরপরে iPhone 14 Pro Max, iPhone 14 Pro ম্যাক্সের আমাদের কাছে একটা 100 ব্যাটারির ইউনিট আছে, এটা হচ্ছে আপনার Apple replacement unit with box, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। অ্যাপেল রিপ্লেসমেন্ট ইউনিট আগে যারা বুঝেন আপনারাই অবশ্যই এই ফোনগুলো নিতে ইচ্ছুক যদি থাকেন নিবেন। এটা হচ্ছে 100% ব্যাটারি হেলথ, এটা হচ্ছে আপনার ফিজিক্যাল দুইটা সিম ইউজ করতে পারবেন, এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। যারা 14 প্রো ম্যাক্স খুঁজতেছেন, 14 প্রো ম্যাক্সে কিন্তু এখন ব্যাটারি হেলথ ম্যাক্সিমাম 80 থেকে 84-5 হয়, তবে এটা আপনি এন সিরিজের কারণে 100% পাচ্ছেন, কোনো কিছু পরিবর্তন করা নাই। এটা আপনি আমাদের কাছ থেকে আগামীকালকে নিতে পারবেন অনলি 91,000 টাকায়। এরপরে আইফোন 14 প্রো, আইফোন 14 প্রোর উইথ বক্স 128 GB, 83% battery health, এই ফোনটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন 78,000 টাকায়, 78,000 টাকায় 14 প্রো 128 জিবি উইথ বক্স। এটা হচ্ছে আপনার গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল একটা ইসিম ইউজ করতে পারবেন। এরপরে হচ্ছে আইফোন 15 প্লাস 128 জিবি, 91% ব্যাটারি হেলথ, এটাও আপনার গ্লোবাল ভেরিয়েন্ট, 91 ব্যাটারি, এটা আপনি হচ্ছে ব্লু কালারে পাবেন আমাদের কাছে আগামীকালকে 73,000 টাকায়। এরপরে আইফোন 14 প্লাস 128 জিবি, এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটা তো গ্লোবাল আমরা বলতে পারি, একটা ফিজিক্যাল একটা ইসিম, এটা আপনি আগামীকালকে মাত্র 64,000 টাকায় পাবেন। এরপরে আইফোন 14 প্লাসের 95% ব্যাটারি হেলথ, এটা আপনি আমাদের কাছে আগামীকালকে পেয়ে যাবেন 69,000 টাকা, এটাও গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল একটা ইসিম। এরপরে আইফোন 14 প্লাসের আমাদের কাছে ইউএসএ ভেরিয়েন্টের একটা ফোন পাবেন আপনি মাত্র 55,000 টাকায়। এটা হচ্ছে দুইটাই আপনাকে ইসিম ইউজ করতে হবে, তবে এই ফোনটা হচ্ছে 14-এর দামে পাচ্ছেন 14 প্লাস 128 জিবি, যেখানে 14 আমরা সেল করি 58,000, এটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে আগামীকালকে মাত্র 55,000 টাকায়। এই যে কিছু কিছু বেস্ট ডিল হয়, এগুলোই মূলত আমরা শুক্রবার আমাদের ম্যাক্সিমাম ফোনে আপনাদেরকে দিয়ে থাকি। যাদের ভালো লাগে, যারা কিনতে পারেন, আপনারা বলতে পারবেন যে না, আমি সেই লাস্ট 2-3 বছর ধরে মোবাইল ক্লাব থেকে বেস্ট ডিলে প্রত্যেক শুক্রবারে প্রোডাক্ট কিনতেছি। এরপরে আইফোন 15 128 জিবি, 89% ব্যাটারি হেলথ, 68,000 টাকা পাবেন। আগামীকালকের জন্য আপনি পিঙ্ক কালার, এটা তো আপনি একটা ফিজিক্যাল একটা ইসিম ইউজ করতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা 100% authentic phone with box. এরপরে আইফোন 15 100% ব্যাটারি হেলথ, এটা আপনার হচ্ছে ব্লু কালারে পাবেন আগামীকালকে 74,000 টাকায়। এটা হচ্ছে আপনার একদম fresh condition with box with cable, এখন পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আপনার অনেক দিনের অ্যাভেলেবেল আছে। এরপরে আইফোন 14, আইফোন 14-এ আমাদের কাছে তিনটা ইউনিট পাবেন আপনি। তিনটাই হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট। একটা হচ্ছে ইয়েলো কালার 87, একটা হচ্ছে ব্লু কালার 85, আর একটা হচ্ছে রেড কালার 86। তিনটারই অ্যাভারেজ প্রাইস থাকবে আমাদের 56,000 টাকা। 56-এ আইফোন 14 বক্স সহকারে অবশ্যই বেস্ট ডিল, যদি আপনি নিতে পারেন আপনার জন্য বেস্ট ডিল। এরপরে American variant 88% battery health, USA variant, এটা আপনি আমাদের কাছ থেকে আগামীকালকে নিতে পারবেন মাত্র 55,000 টাকায়। আইফোন 14 কিন্তু উইদাউট বক্স আছে, তবে উইথ বক্সগুলোর প্রাইস কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস থাকতেছে। এরপরে আইফোন 13 128 GB, 87% battery health, white colour, এই ফোনটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন 49,000 টাকায়। আইফোন 13 রেড কালার 98% ব্যাটারি হেলথ, এটা আপনি আমাদের কাছে আগামীকালকে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 55,500 টাকায়। 55,000 আপনি হচ্ছে এটা আপনি আমাদের কাছে আগামীকালকের কিন্তু একটা বেস্ট প্রাইস, 98% ব্যাটারি হেলথ, এটা আপনার জন্য বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। এরপরে আইফোন 12 প্রোর আমাদের কাছে রিফার্বিশ ইউনিট যেগুলো, এগুলোর একটা ইউজড ইউনিট আছে, অল্প কিছুদিন ইউজ করা, এটা আপনি আগামীকালকে 52,000 টাকায় পাবেন, 128 GB with box with cable সহকারে। এরপরে S23 ultra 12 256 GB, এটা হচ্ছে আমাদের মোবাইল ক্লাবে আপনি একটু পেয়ে এই ফোনটা একটু আনফ্রেশ আছে বক্স সহকারে, এটার আপনার আগামীকালকে প্রাইস থাকবে আমাদের 62,000 টাকা। S23 ultra কিন্তু মোটামুটি 70,000 প্লাস বাজেটে আপনাকে নিতে হয়, তবে আপনি যেহেতু এটা একটু আনফ্রেশের কারণে আমরা কি প্রাইসটা কম রাখতেছি, আর আমরা যে ফোন কমে রাখি অবশ্যই আপনাদেরকে কমে দিয়ে থাকি। এরপরে সিঙ্গাপুর ভেরিয়েন্টের আইফোন 12 128 জিবি, এটাও হ্যান্ড ইউজ করা ফোন, একটু আনফ্রেশ আছে, বক্স সহকারে এই ফোনটা আপনি 82% ব্যাটারি হেলথ, এটা আপনি আমাদের কাছে আগামীকালকে পেয়ে যাবেন 36,500 টাকায়। এরপরে আইফোন 11 128 জিবি, এটা হচ্ছে আপনার দুবাই ভেরিয়েন্ট, এটার হচ্ছে ব্যাটারিটা পরিবর্তন করা, ব্যাটারিটা 100% লেখাই আছে আপনার, এটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 28,000 টাকা। আইফোন 11 128 জিবি, আপনার ব্যাটারি বুস্ট করার থেকে ব্যাটারি চেঞ্জ প্রোডাক্ট অবশ্যই ভালো। এই গেল আমাদের উইথ বক্স, আর আগামীকালকে যদি উইথ বক্স আরো ঢুকে আরো আপনারা ইনশাল্লাহ বেস্ট প্রাইসে পাবেন। এরপরে আমরা চলে যাব আইফোন 16 প্রো ম্যাক্স। 16 প্রো ম্যাক্সের ন্যাচারাল কালারের একটা ফোন, 512 জিবি, বর্তমান সময় কিন্তু 16 প্রো ম্যাক্সের প্রাইস অনেক বেশি। এটা হচ্ছে আপনি 512 GB storage, 100% battery health, এটা সাইকেল কাউন্ট মাত্র 25 অথবা 26 বার। এটা আপনি আগামীকালকে মাত্র 1,42,000 টাকা পাবেন আমাদের মোবাইল ক্লাবে। এরপরে 16 প্রো ম্যাক্সের ইনটেকের তো অবস্থা সকলেই বুঝতেছেন, 512 GB global variant, desert colour, এটা আপনি আমাদের কাছে আগামীকালকে পেয়ে যাবেন 146,000 টাকায়, 256 জিবির দামে 512 জিবি পাচ্ছেন। এরপরে 16 প্রো ম্যাক্সের আমাদের কাছে আপনি USA variant 512 GB, এটা আপনি আগামীকালকে 1,42,000 টাকা নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে যাদের বাজেট একটু কম কিন্তু 16 প্রো ম্যাক্সে আটকায় যাচ্ছেন, এগুলো কিন্তু চাইলে আপনি দেখতে পারেন যদি ভালো লাগে, অথবা আপনার বাজেট হলে আপনি ইনটেক নিতে পারবেন। এরপরে আইফোন 16 প্রো ম্যাক্সের আমাদের কাছে আরেকটা ইউনিট আছে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার আছেন, এটা আপনি 132,000 টাকায় 256 GB global variant, Japan variant আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। এরপরে iPhone 15 Pro Max 99% battery health, official warranty available, এটা আপনি আগামীকালকে পেয়ে যাবেন 1,13,000 টাকা, 1,13,000 টাকা, একদম super fresh condition iPhone 15 Pro Max natural colour, এটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আগামীকাল। আইফোন 15 প্রো ম্যাক্সের আমাদের কাছে 256 জিবির আর একটা ইউনিট আছে, এটা হচ্ছে 96% battery health, white colour, এটা আপনি পেয়ে যাবেন আগামীকালকের জন্য আমাদের কাছে 1,12,000 টাকায়। হোয়াইট কালারের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল না, একটা ইউনিট কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এরপরে আমাদের কাছে আপনি পেয়ে যাবেন iPhone 15 Pro Max, iPhone 15 Pro ম্যাক্সের ন্যাচারাল কালার, এটাও কি 512 GB, 512 GB iPhone 15 Pro Max natural colour, এটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে 1,15,000 টাকায়, 89% ব্যাটারি হেলথ। এরপরে আইফোন 15 প্রো ম্যাক্সের 1 টিবির একটা ইউনিট আপনি আমাদের কাছে পেয়ে যাবেন 89% ব্যাটারি হেলথ, 1,14,000 টাকায়, 1,14,000 টাকায় আইফোন 15 প্রো ম্যাক্স 1 TB। এগুলো কিন্তু রেগুলার প্রাইস আমাদের 1,20,000 প্লাস। সো এটা কিন্তু আপনি 89% ব্যাটারি হেলথ আগামীকালকে বেস্ট প্রাইসে পাবেন। এরপরে আইফোন 15 প্রো ম্যাক্সের আমাদের কাছে ব্লু কালারের ইউনিট আছে, blue colour USA variant, 92% battery health আছে। এই ফোনটা আপনি আমাদের কাছ থেকে 1,02,000 টাকায় নিতে পারবেন, 256 জিবি। যাদের বাজেট একটু কম, যে না 15 প্রো ম্যাক্স আসলে আমি কিনতে যাচ্ছি ঈদে, এটা কিন্তু আপনার জন্য একটা বেস্ট ডিল হতে পারে। এরপরে আপনি iPhone 15 Pro Max 512 GB, 88% battery health, এই ফোনটা নিতে পারবেন 1,03,000 টাকায়, 1,03,000 টাকায় 512 GB iPhone 15 Pro Max, best price ever. এরপরে গ্লোবাল ভেরিয়েন্ট আমাদের কাছে আইফোন 15 প্রো ম্যাক্সের আপনি 91% ব্যাটারি হেলথের আরেকটা ইউনিট আছে, এটা আপনি পেয়ে যাবেন 1,14,000 টাকায়, 512 জিবি, 91% ব্যাটারি হেলথ। এরপরে আপনি পাবেন হচ্ছে iPhone 15 Pro Max USA variant, 98% battery health with official warranty, 1,08,000 টাকা আপনি এই ফোনটা ব্ল্যাক কালার আমাদের কাছ থেকে আগামীকালকে পারচেস করতে পারবেন। এরপরে আইফোন 16 প্রো আছে আমাদের কাছে, আইফোন 16 প্রো ইউএসএ ভেরিয়েন্ট 1,12,000 টাকায় নিতে পারবেন, একদম মিন্ট কন্ডিশনের ডিভাইস, এটা হচ্ছে একদম super fresh condition, desert colour. এরপরে আপনি আইফোন 16 প্রো আমাদের কাছে আরো একটা ইউনিট আছে, এটা হচ্ছে ইংল্যান্ড ভ্যারিয়েন্ট ইউকে, এটা হচ্ছে 128 জিবি, 100% ব্যাটারি হেলথ, 1,18,000 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে আগামীকালকে শুক্রবারের বেস্ট ডিলে।
এরপরে আপনি আমাদের কাছে এন সিরিজের আর একটা ইউনিট আছে, iPhone 14 Pro Max, 88% battery health। এটার আপনার কন্ডিশন ভালো আছে, এটা অ্যাপেল রিপ্লেসমেন্ট ইউনিট। এটার আমাদের আগামীকালকের প্রাইস থাকবে হচ্ছে আপনার 82,000 টাকা। এরপরে আইফোন 14 প্রো 128 GB, 87% battery health, এই ফোনটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন 79,000 টাকায়। 128 জিবি গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল একটা ইসিম। আইফোন 15 প্রো 128 GB, 93% battery health, blue colour, এই ফোনটা আপনি আগামীকালকে পেয়ে যাবেন মাত্র 92,000 টাকা, 92,000 টাকায় 15 প্রো 128 জিবি, অবশ্যই বেস্ট ডিল। এরপরে iPhone 16 Plus 128 GB, 100% battery health, এই ফোনটা আপনি পাবেন আমাদের কাছে আগামীকালকে মাত্র 91,000 টাকায়। 91,000 টাকায় আইফোন 16 প্লাস 128 জিবি, মিন্ট কন্ডিশন। আর 16 প্লাস যারা ইউজ করতেছেন, এরা কিন্তু বলতে পারবেন যে ব্যাটারির জন্য কত বেস্ট একটা ডিভাইস। এরপরে আইফোন 16, আইফোন 16-এর 128 জিবি, একটা আপনার আলট্রামেরিন কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার। সো দুইটাই আপনি আমাদের কাছে আগামীকালকে পেয়ে যাবেন 84,000 টাকায়। 84,000-এ আইফোন 16 128 জিবি, দুইটাই গ্লোবাল ভেরিয়েন্ট, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এরপরে আইফোন 15 100 ব্যাটারি কয়টা আছে দেখা যাক। এই যে iPhone 15 matte black 100, iPhone 15 blue colour 100, iPhone 15 blue colour 100, iPhone 15 blue colour 100। এখানে আপনার 4 পিস 15 আছে, তিনটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রত্যেকটার এভারেজ প্রাইস থাকবে 72,500। 72,500-এ আপনি iPhone 15 100% battery health, প্রত্যেকটার অফিসিয়াল ওয়ারেন্টি 6 মাস থেকে 11 মাস পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এরপরে আইফোন 15 128 জিবি, 98% ব্যাটারি হেলথ, এটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে আগামীকালকের জন্য 71,000 টাকায়। আইফোন 15 89% ব্যাটারি হেলথ, 128 জিবি, এটা আপনি পেয়ে যাবেন আগামীকালকে 66,000 টাকায়। এরপর আইফোন 15 256 জিবি, এই ফোনটা কি নাই, চার্জ নাই? এটা হেলথ কত বলতে পারো? আচ্ছা, আইফোন 15-এর 256 জিবি একটা ইউনিট আছে, এটা হচ্ছে 92% ব্যাটারি হেলথ। ক্যামেরাটা একটু আনফ্রেশ আছে, ক্যামেরা প্রোটেক্টর লাগানোর কারণে কম দামি অথবা আপনার বেস্ট কোয়ালিটি না লাগানোর কারণে এটা আপনি 256 জিবি আমাদের কাছে আপনি 72-তে পাবেন। 15-এ কিন্তু 256 জিবিটা খুব রেয়ার। এরপরে S24 ultra আছে, আপনার 12 জিবি 512 জিবি, এটা আপনি আগামীকালকে পেয়ে যাবেন আমাদের কাছে 93,000 টাকা, S24 ultra. এরপরে হচ্ছে 14 প্লাস, 14 প্লাস 128 জিবি, 82% হোয়াইট কালারের ইউনিট, আগামীকালকের প্রাইস 14-এর প্রাইসে থাকবে 56,500 টাকা। আইফোন 14 প্লাস 128 জিবি, 82 ব্যাটারি। এরপরে আইফোন 14 প্লাসের আরেকটা ইউনিট আছে, এটা হচ্ছে 87% ব্যাটারি হেলথ, এটার প্রাইস থাকবে আমাদের 60,000 টাকা। এরপরে আইফোন 14 প্লাস ইউএসএ ভেরিয়েন্ট একটা আছে পার্পল কালার, এটার আমাদের প্রাইস থাকবে 60,000 টাকা। এরপরে আমরা চলে যাব আইফোন 14 প্লাসের আরো কিছু ইউনিটে, 128 জিবি 86% আছে, এটারও আমাদের প্রাইস থাকবে আগামীকালকের জন্য 60,000 টাকা মাত্র। iPhone 14 plus 84% battery health, black colour আছে, এটা আপনি পেয়ে যাবেন মাত্র 56,500 টাকা। এরপরে আইফোন 14 প্লাসের রেড কালারের একটা ইউনিট আছে, এটাও আপনি পেয়ে যাবেন আমাদের কাছে 60,000 টাকায়। আইফোন 14 প্লাস 128 জিবি 92% ব্যাটারি হেলথের একটা ইউনিট আছে, এটা আপনি পেয়ে যাবেন আগামীকালকে আমাদের কাছে 64,500 টাকা। আইফোন 14 প্লাসের আরো ইউনিট আছে, আইফোন 14 প্লাস আরো দুইটা ইউনিট আছে 87, 88, এই দুইটারও আমাদের আগামীকালকের প্রাইস থাকবে আপনাদের জন্য 60,000 টাকা। 14 প্লাস কিন্তু অনেকগুলা ইউনিট আছে, যাদের বাজেট ভালো 14 প্লাস অবশ্যই বলবো যে ভালো ফোন। অনেকে কিনতে চান 13 প্রো ম্যাক্স, 12 প্রো ম্যাক্স, আপনার বাজেট কম বেশ মিলিয়ে আপনি 14 প্লাস নেবেন, বেস্ট ফোন হিসাবে আপনি কন্টিনিউ ইউজ করতে পারবেন। এরপরে আসা যাক সব থেকে বেস্ট প্রোডাক্ট আগামীকালকের জন্য 12 pro and 13 pro. 12 pro 13 pro এখানে যা দেখতেছেন আগামীকাল ইনশাল্লাহ প্রোডাক্ট আরো হবে। ক্যামেরাটা ক্লোজ করো। 12 pro sorry 13 pro 256 GB 88% battery health, silver colour, এটার আগামীকালকের প্রাইস থাকবে 61,000 টাকা। আরো যদি কালকে 12 প্রো 256 জিবি ঢুকে অবশ্যই আপনি এটাতেই আমাদের প্রাইস থাকবে। এরপরে 128 GB golden colour 88%, 128 GB 88% golden colour. তারপরে হচ্ছে আপনার ব্ল্যাক কালার আছে 88%, তারপর হচ্ছে blue colour 86%, blue colour 84%, তারপরে হচ্ছে ব্লু কালার 85%, তারপর হচ্ছে আপনার graphite colour 86%, blue colour 86%। এই হচ্ছে 13 প্রো। এখানে যতগুলো আমি ব্যাটারি হেলথ ভালো আছে এগুলার 128 জিবির আগামীকালকের প্রাইস থাকবে 57,500 টাকা, যেটা আমাদের রেগুলার প্রাইস 59, 60, 58 বলতে পারেন। তবে আমাদের কাছে কোয়ান্টিটি অনুযায়ী প্রোডাক্ট অনুযায়ী বেস্ট প্রাইস 57,000, আপনি 500 টাকায় আপনি 13 প্রো 128 জিবি পাবেন আমাদের কাছ থেকে আগামীকালকের জন্য। এরপরে 256 জিবির আমাদের কাছে একটা অথেন্টিক, মানে এগুলোরও ব্যাটারি কম, তবে এটা একটু আসলে বেশি অথেন্টিক মনে হয়েছে যেহেতু এটা কাস্টমারের হাতের ডিভাইস। এটা আপনার 77% ব্যাটারি হেলথ, এটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে 58,000 টাকা আগামীকালকের জন্য 256 জিবি। এরপরে 128 জিবির আরেকটা ইউনিট আছে 74% ব্যাটারি হেলথ। দেখেন আমাদের কাছে কিন্তু যা আসে ব্যাটারি আমরা কিন্তু এভাবেই করি, আসলে সেল করি। 74% এটা আপনি পেয়ে যাবেন 51,000 টাকায় 13 প্রো 128 জিবি মাত্র, যেখানে একটু ব্যাটারির কারণে পাচ্ছেন কত 58,000 টাকা, অথবা আপনার একটু কম বেশি, তবে এটা কিন্তু নিতে পারলে অবশ্যই ভালো হবে, মাত্র 51,000 টাকায়। এরপরে iPhone 12 pro, iPhone 12 pro 256 GB 89% battery health, iPhone 12 pro 256 GB 88% battery health, iPhone 12 pro 256 GB 86% battery health, iPhone 12 pro 256 GB 86% battery health. So iPhone 12 pro আমাদের কাছে 256 জিবি ব্যাটারি হেলথ আপনি এরকমেরই পাবেন। আগামীকালকের প্রাইস থাকবে 48,000 টাকা, 48,000 টাকায় আপনি 256 জিবি আইফোন 12 প্রো পাবেন। আর 128 জিবি আমাদের ব্যাটারি হেলথ আমি দেখিয়ে দিই, 88% আছে, তারপরে 82, এটা কি, এটা 13 প্রো ম্যাক্স, তারপর হচ্ছে 85% আছে, 85% আছে, তারপর হচ্ছে আপনার 12 প্রো 88% আছে, 88%, 89%, 86%। 128 জিবি 12 প্রো ইনশাল্লাহ আমাদের আরো কোয়ান্টিটি কালকে অ্যাভেলেবেল হবে। আগামীকালকের জন্য আপনার 12 প্রো 128 জিবির প্রাইস থাকবে আমাদের 46,500 টাকা। 128 জিবি প্রত্যেকটা quality full product, authentic product থাকবে।
মাঝখানে একটা 13 প্রো ম্যাক্স, শুধুমাত্র ডিসপ্লেটা চেঞ্জ করা, তবে বেস্ট কোয়ালিটি ডিসপ্লে লাগানো আছে। এই 13 প্রো ম্যাক্সটা আপনি আমাদের কাছ থেকে 54,000 টাকায় নিতে পারবেন, 128 জিবি। আপনি যদি চান আপনি নিতে পারেন, কারণ 13 প্রো ম্যাক্স মোটামুটি 60,000 টাকার উপরে সেল হয়, তবে ডিসপ্লে চেঞ্জ করা আমরা যেভাবে পেয়েছি আপনাদের কিভাবে দিয়ে দিয়েছি। এরপরে আসেন আইফোন 13, এরপরে আইফোন 14। আইফোন 13 আমাদের কাছে অনেক স্টক অ্যাভেলেবেল আছে। ব্যাটারি হেলথ কোথা থেকে শুরু করব? আইফোন 13 যেমন আমাদের কাছে 256 জিবির একটা ইউনিট আছে, এটা হচ্ছে 95% ব্যাটারি হেলথ। 256 জিবি যাদের দরকার, একদম white colour, super fresh condition, এটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে 58,000 টাকায়, 256 জিবি আইফোন 13। এরপরে হচ্ছে আইফোন 13 আমাদের কাছে হোয়াইট কালারের 100% একটা ইউনিট আসছে, দুইটা আছে 100%, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে হোয়াইট কালার, দুইটারই official warranty available. So white কালারটার আমাদের প্রাইস থাকতেছে 54,000 টাকা, আর এই ব্লু কালারটার প্রাইস থাকতে আমাদের 53,000 টাকা। দুইটার কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আইফোন 13 100% ব্যাটারি যারা খুঁজেন আপনাদের জন্য অ্যাভেলেবেল করে দিলাম। এরপরে হচ্ছে আইফোন 13 আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যেমন আইফোন 13 যদি শুরু করি 83% ব্যাটারি হেলথ, তারপর হচ্ছে 89% ব্যাটারি হেলথ, 88%। আইফোন 13 আমাদের 128 জিবি 80 থেকে 88, 89% ব্যাটারি হেলথ যত প্রোডাক্ট আছে আগামীকালকের জন্য প্রাইস থাকবে 46,500 টাকা। আর যেগুলোর ব্যাটারি হেলথ একটু ভালো, 90 প্লাস যেগুলোর ব্যাটারি থাকবে, এগুলোর প্রাইস থাকবে আমাদের আগামীকালকের জন্য 48,000 টাকা, 128 জিবি। আবার ক্লিয়ার হয়ে নেন, কোয়ান্টিটি আমাদের কাছে 13 মনে হয় এখানে মোটামুটি কত আপনার 50 পিসের মতো অ্যাভেলেবেল আছে। এরপরে আইফোন 14, আইফোন 14 আমাদের যেগুলোর ব্যাটারি হেলথ আপনার 80 থেকে 89 পর্যন্ত আছে, এগুলোর প্রাইস থাকবে আমাদের আগামীকালকে 55,000 টাকা। আর যেগুলোর ব্যাটারি আপনার 90 থেকে প্লাস আছে, এগুলোর প্রাইস থাকবে আমাদের হচ্ছে 57,000 টাকা। 13, 14 কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, একটু আসলে ই করে দাও যাতে আপনাদের আসলে বুকিং করতে সুবিধা হয়, ঠিক আছে? কোনটা 13 কোনটা 14 এটা তুমি সুন্দর মতো করে এখানে দেখিয়ে দাও যাতে কাস্টমাররা বুঝতে পারে, দেখে কোনটা নিতে পারে। আপনাদের সুবিধার্থে আসলে আমরা যতটুকু করতে পারি সবসময় করে দেই। এরপরে আমরা চলে আসবো আইফোন 12। আইফোন 12 সিরিজের সব থেকে একটা মজার জিনিস, আজকে একটা 12 মিনি আছে আমাদের কাছে। এটার সাইকেল কাউন্ট মনে হয় 18 বার না 19 বার, 100% ব্যাটারি হেলথ, 64 জিবি 12 মিনি। এই ফোনটা আপনি আমাদের কাছ থেকে কালকে নিতে পারবেন 33,000 টাকায় একটা 12 মিনি। এটা আছে 33, 100% ব্যাটারি। আরও একটা 12 মিনি আছে আমাদের কাছে 64 জিবি, 94% ব্যাটারি হেলথ, এটা নিতে পারবেন আপনি 31,000 টাকায়। এই গেল 12 মিনি। আইফোন 6s আমাদের সর্বোপরি কিছু ইউনিট এখনো আছে আপনাদের জন্য। মোটামুটি যারা 6s নিচ্ছেন সকলে কিন্তু কমেন্ট করে দিয়েন যে আসলে কি অবস্থা চলতেছে। 6s আমাদের আগামীকালকের প্রাইস থাকবে আপনাদের জন্য 10,300 টাকা।
এগুলো হচ্ছে প্রত্যেকটা 128 জিবি। এগুলো আমরা বলতে পারি যে না, মোটামুটি আসলে কোয়ালিটিফুল ডিভাইস, যেহেতু ওল্ড সিরিজের ফোন। এরপরে আইফোন 8 প্লাস আছে আমাদের কাছে। আইফোন 8 প্লাস 64 জিবি আপনি আমাদের কাছে মোটামুটি অনেকগুলো ইউনিট পাবেন। এগুলোর প্রাইস থাকবে আমাদের আগামীকালকের জন্য 17,300 টাকা। এরপরে আইফোন এক্সএস ম্যাক্স আমাদের কাছে কয়টা ইউনিট আছে? এক্সএস ম্যাক্স 256 জিবি, যেমন 256 GB 84, 256 GB 89, 256 GB 74, 256 GB আপনার 70 ব্যাটারি। সো এক্সএস ম্যাক্স আগামীকালকে 256 জিবি, এই যে 4 পিস ইউনিট আছে, এটার প্রাইস থাকবে আমাদের মাত্র 30,000 টাকা। এরপরে আইফোন 12, আইফোন 12-এর অনেক ইউনিট স্টক করছি, 64 জিবি আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। 64 জিবি আগামীকালকের প্রাইস থাকবে আমাদের 34,500 and 128 GB আমাদের আগামীকালকের প্রাইস থাকবে 36,500। 12, 128 জিবি, 64 জিবি আমাদের কোয়ান্টিটি কি অ্যাভেলেবেল আছে। এরপরে হচ্ছে কালার অ্যাভেলেবেল আছে। দেখেন, এখানে সব 12, আসলে প্রোডাক্ট বেশি হওয়ার কারণে কিছু আলাদা করে রাখতে হয়েছে প্রোডাক্টের উপরে। এরপর আইফোন 11 64 জিবি আমাদের আগামীকালকের প্রাইস থাকবে 28,000 টাকা, আর 128 জিবির আমাদের আগামীকালকে বেস্ট প্রাইস থাকবে 32,000 টাকা। সো যারা মোটামুটি চিন্তা ভাবনা করতেছেন আইফোন 11 আর 12 এর ব্যাটারি হেলথ কত, 11 12 এর ব্যাটারি আমাদের 80 থেকে 84 5, 88 পর্যন্ত, ঠিক আছে। আর আগামীকালকে আমাদের মার্কেট সকাল 11টা থেকে মোটামুটি রাত 1টা পর্যন্ত আমরা অ্যাভেলেবেল আছি আপনাদের জন্য। আর যারা অনলাইনে নিতে চান অথবা যারা বুকিং করতে চান, আমরা মোটামুটি আজকে সেহরির আগ পর্যন্ত বুকিং নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রত্যেক সপ্তাহের মতন আপনাদের প্রিয় শপ মোবাইল ক্লাবে আসবেন। আসসালামু আলাইকুম।